এমন করে হাঁটতে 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 মদিনার আবহাওয়া নামক কবরস্থানটা বলে গেল। একটু আগে আমার নবীকে নামিয়ে দিলেন। আমার নবীকে নামিয়ে দিয়ে বললেন, বাবা মোহাম্মদ, ও বেটা মোহাম্মদ, যাও চলে যাও, ওই যে জায়গাটা আছে উঁচু জায়গা, ওই জায়গায় তোমার আব্বা শুয়ে আছে, বাবা যাও ওই জায়গায় তোমার আব্বার সঙ্গে তুমি দেখা করে এসো। যাও ওই জায়গায় গেলে তোমার আব্বা তোমাকে কোলে নেবে বাবা। বলার সাথে সাথে আমাদের নবী ছুটলেন, ছুটে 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 আব্বা জানের কবরটা জড়িয়ে ধরলে। আব্বা জানের কবরটা জড়িয়ে ধরে ডাকতে লাগলেন, আব্বা জান, আব্বা জান, আব্বা জান, আপনি আর শুয়ে থাকবেন না, উঠে পড়ুন। আব্বা জান উঠে পড়ুন, উঠে পড়ুন, আমি মোহাম্মদ এসেছি, একবার আপনি আমাকে দেখুন। ও নবী আমার আব্বার কবরটা জড়িয়ে ধরে জারে জার হয়ে কাঁদে, জারে জার হয়ে কাঁদে। আব্বা জান, আপনি কি আমাকে ভালোবাসেন না?
সরে বস একটু। হ্যাঁ দিদি।
আব্বা জান, আপনি কি আমাকে মহব্বত করেন না? আব্বা, গ্রামের সকল বাচ্চারা তাদের আব্বা কোলে ওঠে, তাদের আব্বা তাদের চুমা দেয়, কত আদর করে। ও আব্বা জান, আপনি উঠুন, একবার দেখুন কে এসেছে। আমি মোহাম্মদ আপনার কাছে এসেছি আব্বা। বাবাজি আমার নবী ঝরঝর করে কাঁদে, আব্বা আব্বা বলে ডাকে। আব্বা কি আর নবীর কোলে নেবে? আব্বা নবীর কোলে নেবে না। নবীর কান্না দেখে, নবীর কথা শুনে এদিকে আমেনা ঝরঝর ঝরঝর করে কাঁদছে। আমেনার চোখের পানির বাঁধটা ভেঙে গেল। আরে দেখতে পাওয়া যায় আমেনা এত পরিমাণ কাঁদছে। শিশু বাচ্চা মোহাম্মদের কান্না দেখে আমেনা থাকতে পারে না। আমেনা কাঁদে, এত পরিমাণ কাঁদে, কেঁদে কেঁদে আমেনা শরীরটা এমন করে কমজোরি হয়ে যাচ্ছে। আমেনা আস্তে আস্তে জমিনের বুকে, মরুভূমির বুকেতে বসে পড়লো। না না না, দেখতে পাওয়া আমার নবীর আম্মা আমেনা আস্তে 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 মরুভূমির বুকেতে শুয়ে পড়ে। উম্মে আইমান এমন করে বলতে লাগলো, গোলাম, কি ব্যাপার কি ব্যাপার কি হয়েছে আপনার, বলুন বলুন, চলুন চলুন বাড়িতে চলুন চলুন চলুন, আপনি এই মরুভূমির বুকে শুয়ে পড়বেন না, আপনার কষ্ট হবে, চলুন চলুন বাড়ি চলুন। এমন করে উম্মে আইমান আমার নবীকে বারে বারে বলে, নবীর মা আমেনা আর ওঠে না। এমন করে চিৎকার করে ডাক দিলেন, ও বাবা মুহাম্মদ, ও বাবা মুহাম্মদ, এসো বাবা এসো বাবা, তুমি তোমার আর তুমি তোমার আব্বার কবরটা জড়িয়ে কেঁদো না বাবা, কেঁদো না কেঁদো না, দেখো তোমার মা মরুভূমির জমিনে শুয়ে পড়েছে বাবা, এসো বাবা তোমার মাকে দেখো। আমাদের নবী এমনই বিবি নবী আব্বা খারাপ নবী কান্দতে কান্দতে দৌড়ে এসে মাকে জড়িয়ে বলে, মা মা, ও আমার জনম দুঃখিনী মা, ও আমার গর্ভধারণী মা, উঠুন মা, উঠুন উঠুন মা, চলুন। মা ওঠে না, ভালো করে নাকে মুখে হাত দিয়ে দেখে আমাদের নবীর মা আমেনা আর নিঃশ্বাস ফেলে না। এমন করে দুনিয়ার বুকে চিরজন্মের মতো শহীদ হয়ে গিয়েছেন, চলে গিয়েছেন, ওয়াফাত বরণ করেছেন। আবার নবী চিৎকার করে কেঁদে বসে বলতে লাগলো, ও আমার জননী মা, ও গর্ভধারণী মা, আমি আর আব্বা বলে ডাকবো না, আব্বা বলে আমি ডাকবো না মা, চলো মা বাড়িতে চলো। আমার আব্বা বলার সাধ চিরজন্মের মতো মিটে গেছে, আমি আর আব্বা বলে ডাকবো না। চলো মা চলো বাড়ি চলো বাবা। মা আর ওঠে না, ওঠে না, ওঠে না। আমাদের নবী এত পরিমাণ কাঁদে, আল্লাহ আল্লাহ কেন আমি আজকে দিনে আমার আব্বার কথা বললাম, আমি আমার আব্বার সঙ্গে দেখা করার কথা বললাম, আজকে আব্বার কাছে এসেছি, যার ফলে আজকে দিনে আমার মাকে হারিয়ে ফেলেছি। ও জানেরা, নবী এমন করে এতিম হয়ে গেলেন, এতিম হয়ে গেলেন, নবীর আব্বা নাই, মা আরে আমার নবীর দায়িত্বটা কি বললো? আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব, দাদু আব্দুল মুত্তালিবের অধীনে আমাদের নবী লালিত পালিত হয়। আমাদের নবী আস্তে আস্তে বড় হতে লাগলেন। আমার নবীর আমার নবীর বয়স যখন হয়ে গিয়েছিল আট বছর, আট বছর বয়সে আমার নবীর দাদু আব্দুল মুত্তালিব তিনিও চিরজন্মের মতো বিদায় নিলেন। বাবাজি, আমার নবীর কি আর কেউ আছে? নবী আপন থাকতে হয়তো আব্বা, আপন থাকতে হয়তো মা, নবী আপন থাকতে হয়তো নবীর দাদু বাবাজি, আর নবীর কেউ নাই। তাই তো নাকি? নবীর আর কেউ আছে? নবীর আপন থাকতে হয়তো এই পর্যন্ত আমাদের আপন থাকতে হয়তো আব্বা, না হলে মা, হ্যাঁ, না হয় দাদু। তিনজন নবীর আর কেউ নাই। আট বছর বয়সে নবীর দায়িত্বটা কি বলল নবী?